বৌমা, আমাদের সিনিয়র সিটিজেন গ্রুপ থেকে একটা ট্যুরে যাচ্ছে। হ্যাঁ, আমিও ভাবছিলাম ওদের সাথে গিয়ে একটু ঘুরে আসব।
মা, আপনি এই বয়সে ট্যুরে যাচ্ছেন? আপনার বয়স কত হয়েছে বলেন তো? আর তাছাড়া আপনি বিধবা হয়েছেন, আপনার এই বয়সে ট্যুরে যেতে মন চায়? আপনার তো এই বয়সে বেশি বেশি নামাজ পড়ার আল্লাহর নাম নেওয়া উচিত। এসেছে ট্যুরে যাবে।
ও, কি হয়েছে মা?
বাবা, আমাদের সিনিয়র সিটিজেন গ্রুপ থেকে একটা ট্যুরে যাচ্ছে, আমি ওদের সাথে যেতে চাই।
হ্যাঁ তো যাবে, সমস্যা কোথায়? আচ্ছা মিতু, একটা কফি দাও তো আমাকে, মানে মাথাটা খুব ব্যথা করতেছে।
কিন্তু বাবা, আমার তো 20,000 টাকা লাগবে।
20,000 টাকা?
20,000 টাকা? এ তো লুটে নিচ্ছে একেবারে।
আরে না না বৌমা, আমরা 7 দিনের জন্য যাব। আমাদের যাওয়া আসা, থাকা খাওয়া, ঘোরাফেরা সবকিছু মিলিয়ে 20,000 টাকা লাগবে।
দেখো মা, এই মুহূর্তে এই ফালতু খরচ করার মতো টাকা আমার কাছে নাই।
দেখ বাবা, বিয়ের পর থেকে এই সংসার আর তোর পিছনেই তো সারাটা জীবন কাটিয়ে দিলাম, নিজের কথা একটা বারও ভাবলাম না। তারপর তো তোর বাবাই মারা গেল। এবার আমি এই সংসার থেকে বের হয়ে কটা দিনের জন্য একটু খোলা বাতাসে ঘুরে বেড়াতে চাই।
দেখুন মা, এই মুহূর্তে এতগুলো টাকা খরচ করা আমাদের পক্ষে সম্ভব না। আর তাছাড়া আমাদের সংসারের পিছনেই তো অনেক টাকা চলে যায়।
হ্যাঁ মা, মিতু তো একদম ঠিক বলছে, মানে এই মুহূর্তে ফালতু খরচ করার মতো টাকা আমার কাছে নাই। আচ্ছা মিতু যাও, আমাকে একটা কফি দাও।
সারা জীবন সংসার আর বাচ্চার কথা ভেবে আমরা নিজেদের কথা ভুলে গিয়েছিলাম। এই বাড়ির চার দেয়ালের পাশে আমাদের নিজেদের সুখ আর আনন্দ খুঁজতে চেয়েছি। নিজেদের সুখ আনন্দ সব কিছু জলাঞ্জলি দিয়েছিলাম। তুমি আমাকে কতবার বাড়ির বাইরে বেড়াতে নিয়ে যেতে চেয়েছো, আমি ততবারই তোমাকে বাধা দিয়েছি। তুমি জানো, তোমার ছেলে আজ আমাকে 20,000 টাকা দিতে অস্বীকার করেছে। মায়ের ঘুরতে যাওয়া টাকাটাকে বাজে খরচ বলে চালিয়ে দিচ্ছে।
আরে কোথায় ছিলে তুমি? আর তোমার ফোন অফ ছিল কেন? আমি সেই কখন থেকে তোমাকে কল করছি।
সে কি বলছো? ফোন? ও হ্যাঁ, ফোন তো অফ।
তোমার মা আজকে সকাল 11টায় বাসা থেকে বের হয়ে গেছে। কোথায় গেছে আমি সঠিক জানি না, কিন্তু এখনো বাসায় ফেরেনি।
কি বলছো? মানে ফোন করছিলাম মাকে?
হ্যাঁ ফোন করেছিলাম, কিন্তু ফোন বন্ধ বলছে।
ফোন অফ, সেটা তো ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টা দেখতেছি।
ওই যে তোমার মা এসেছে।
কি আবার মা, সারাদিন কোথায় ছিলা? মানে এদিকে তোমার ফোনটাও অফ, তোমার বৌমা তো চিন্তায় পাগল হয়ে যাচ্ছে।
আমি ব্যাংকে গিয়েছিলাম, তারপর ওখান থেকে আরেকটা কাজে গিয়েছিলাম।
আচ্ছা তুমি যেই কাজে যাও একটু বলে যাবা তো, মানুষ তো ফোন করে বলে যে আমি এখানে আসি, সবাই তো টেনশন করতেছে বিষয়টা নিয়ে।
আমার ট্যুরে যাওয়ার টিকিটটা কনফার্ম হয়ে গিয়েছিল, সেটাই আনতে গিয়েছিলাম।
মানে টাকা কোথায় পেলে তুমি? তার মানে তুমি টাকা আবার ধার করেছো? মানে আমার মান সম্মান একদম ডুবাই দিলাম মা।
আপনার ঘুরতে যাওয়াটা এত ইম্পর্টেন্ট?
চুপ করো বৌমা, আমার এখনো এত দুর্দিন আসেনি যে আমি কারো কাছ থেকে ধার করে ট্যুরে যাব। তোমার শ্বশুরের রিটায়ারমেন্টের টাকা আমার অ্যাকাউন্টে রেখে গিয়েছিলেন, আজকে আমি ওইটাই আনতে গিয়েছিলাম। আর রাহাত, তোকেও বলি শোন, তুই কিন্তু আমার মতো ভুল করিস না। সংসারের দিকে তাকিয়ে সুখ আহ্লাদ সবকিছু জলাঞ্জলি দিস না। আর হ্যাঁ, ট্যুর থেকে আসার পর আমি কিন্তু আর তোদের সাথে থাকছি না। তোদের কাছে বোঝা হয়ে ওঠার আগেই আমি আলাদা হয়ে থাকতে চাই। তোর বাবা আমার জন্য যে টাকা রেখে গিয়েছেন, বাকি জীবনটা আমার খুব ভালোভাবে চলে যাবে। আর হ্যাঁ, এটা আমি তোদের কাছ থেকে মতামত নিচ্ছি না, আমি আমার সিদ্ধান্তটা জানিয়ে দিলাম।
মা তুমি এগুলো কি বলতেছো? মানে এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কথা একটাবার ভাবলে না? আমার কথা একবার ভাবলে না? আমি বুঝতে পারছি যে তোমার ট্যুরে যাওয়াটা খুব জরুরি ছিল, আর আমরা তোমার সেই প্রয়োজনটা বুঝতে পারি নাই। মা, আমি যে তোমাকে টাকাটা দেই নাই সেটা ইচ্ছা করে না। সত্যি মা, এই মুহূর্তে আমার হাতে একদম টাকা নেই। মা, তোমাকে কষ্ট দেওয়ার কোনো উদ্দেশ্য আমাদের ছিল না, আর তারপরে যদি কোনো কষ্ট দিয়ে থাকি মা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর আমাদের ছেড়ে চলে যেও না মা।
মা, আমি তো আপনার মেয়ের মতন, সবকিছু ভুলে কি আমাকে ক্ষমা করে দেয়া যায় না?
আসলে মা, আমরা আপনাকে কষ্ট দিতে চাইনি, হয়তো আমাদের বলার ধরনটা একটু অন্যরকম ছিল যে তাতে আপনি কষ্ট পেয়েছেন। হ্যাঁ মা, সত্যি আমাদের কাছে এই সময় এতগুলো টাকা নেই, আমরা সত্যিই খুব সমস্যার মধ্যে আছি। মা, আপনি প্লিজ এই বাড়ি থেকে যাবেন না। আপনি যদি এই বাড়ি থেকে চলে যান তাহলে তো এই বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে, আর আমরা আপনাকে ছাড়া এই বাড়িতে কি করে থাকবো বলেন? সমস্ত মান অভিমান ভুলে কি আমাদেরকে ক্ষমা করে দেওয়া যায় না?